মার্কা ভোট দিতা, দোয়া করতা।
এটার মার্কা কিতা?
উপজেলায় আইল নির্বাচন,
কাপ্রিস মার্কা। এই শিক্ষিত এবং যোগ্য মানুষ,
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
আপনারা ভোট দিবা কাপ্রিস মার্কায়, ঠিক আছে নি?
জেলা আওয়ামী লীগের লিডার, বুঝছেন, খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ, আপনারা
শিক্ষায়
আপনারা দোয়া করতা, তান
সেবা পাইবা।
অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন,
সালাম নিতা, দোয়া করতা, আমরা আইছি তানো সালাম দিয়ে করলাম। হ্যাঁ, মাইক না মানুষ হল, বুঝছেন?
শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন,
শোনো, আপনারা ভোট দিতা জানে প্রফেসর আওয়ামী লীগ আওয়ামী লীগ বড় বড় নেতা ভাই
আপনারা কাপ্রিস মার্কায় ভোট দিবা।
সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন,
প্রফেসর কি মার্কায় রফিক, আশা করি তান সালাম নিবা।
অধ্যক্ষ সুজাত আলী রফিক তাইন ভোট দিলে আপনারা সেবা পাইবা এবং আপনারা যে সবসময় সুখ দুঃখে তাই ইয়া দেখবা।
সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
আর এই বিষয়ে আমরা সকাল থেকে প্রচারণা চালাইয়া যাইরা সিলেট মহানগর আওয়ামী লীগের সহসভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল খালেক।
সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন,
আপনারা আশা করি ভোট পাইব।
সুজাত আলী রফিক
আমি জানবেন আপনারা আমরা
দিতা আপনারা সঠিক প্রার্থীরে, যে আপনারা গরিব দুঃখী মানুষের পাশে সবসময় আছেন এবং থাকবা।
ভাইকে করেন সমর্থন। সুজাত ভাইয়ের আছে রে ভাই
আর এই বিষয়ে
আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা হিসাবে আমি
সাদা সীতামন,
এই বিষয়ে সকাল থেকে প্রচারণা
ও আমার লগে
সুজাত
চালাইয়া যাইরা
মুক্তিযোদ্ধা।
ভাইয়ের আছে রে ভাই সাদা সীতামন, বিশাল সাল্লিশে তিনি, বিশাল সাল্লিশে তিনি রাখলেন আলিঙ্গন,
বীর মুক্তিযোদ্ধা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি জনাব আব্দুল খালিক ভাই আপনারা আইসেন যে আপনারা এটা কইতা প্রচারণা কররা, আপনারা ভোট যাইবা, নির্দ্বিধায় ভোট যাইবা।
আগামী আট আগামী আট তারিখ নির্বাচন, আপনারা সবাই সবে লইয়া করো, সবাই আমরা ভোট দিতা, তান সালাম আদাব নিতা।
বিশাল সাল্লিশে তিনি রাখলেন আলিঙ্গন, সুজাত আলী রফিক ভাইকে করেন
আমি আইছি তার লাগি আপনারা লাগি আমার মুক্তিযোদ্ধা ভাই।
কোনটা দিবা কো?
কোন মার্কায় দিবেন?
সমর্থন। সিলেট সদর
নৌকা তো ওই নৌকার মার্কা
ওই নৌকা।
উপজেলায় আইল নির্বাচন,
কবুতর মার্কা কাপ্রিস মার্কা,
এবার নৌকা নাই, কাপ ও তাই নৌকার মার্কার মানুষ
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন,
এখানে কাপ্রিস মার্কা,
সুজাত আলী রফিক
সুজাত আলী রফিক ভাইকে করেন
কাপ্রিস কাপ্রিস মার্কা।
শিক্ষিত যোগ্য মানুষ, বুঝছেন নি?
সমর্থন।
ওখানে আপনারা যদি তারা আনন্দ একটা আওয়ামী লীগের খাঁটি মানুষ, আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট।
উপজেলায় আইল নির্বাচন, সুজাত
আমি মুক্তিযোদ্ধা
নৌকার খাঁটি মানুষ।
আলী রফিক ভাইকে করেন সমর্থন।
আব্দুল খালিক আপনার লাগি আইছি। আমরা একটা বালা মানুষের লাগি একটা বালা মানুষের নির্বাচিত করুন ইনশাল্লাহ। আমরা গরিব দুঃখী মানুষ, আপনারা খান্দা খাইতাম আইতাম, আপনারা উন্নয়নের কাজ করতাম।
শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন,
আপনারা ভোট দিবা। হ্যাঁ, মার্কা কিতা?
শিক্ষায় অনুরাগী
ওকে,
কাপ্রিস
জ্ঞানী
মাশাল্লাহ মাশাল্লাহ।
কাপ্রিস মার্কা।
জানেন গুণীজন, সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন, সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন,
আপনারা নির্বাচন যাইতা, আপনারা হইল কাপ্রিস মার্কা। তার নাম হইল অধ্যক্ষ সুজাত আলী রফিক, ভালো মানুষ এবং আওয়ামী লীগের নেতা,
নৌকাও কার?
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল খালিক সাহেব, সিলেট মহানগর আওয়ামী লীগের সহসভাপতি। আর আপনারা নির্দ্বিধায় ভোট কেন্দ্র যাইবা এবং কাপ্রিস মার্কা আপনারা ভোট দিবা।
সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন,
ওই যে আমার লগে মুক্তিযোদ্ধা উনি আইছি, উনি
সুজাত আলী রফিক ভাইকে
নৌকা না এবার হইল
তাতে আব্দুল খালিক আপনারা কাছে আইসি একটা ভোট দেওয়া লাগি সুজাত আলী অধ্যাপক সুজাত আলী রফিককে কাপ করেছে আট তারিখ আপনারা গিয়া ভোটটা দিতা, তার লাগে দোয়া করতা।
করেন সমর্থন। সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন, সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন।
চোখে দুঃখে আপনারা তারে পাইবা, আমরারও পাইবা। আমার লগর মুক্তিবিদ ভাই নজর গোয়ালা আমরা লগে সকাল থেকে হাঁটতেছি মানুষের ঘরে ঘরে আপনারা আপনাদের ভোটের জন্য আপনারা ভোটটা দিতা।
বিচার সালিশে তিনি,
আর সবে
মার্কা হইল কাপ্রিস
বিচার
ঘরের কইয়া
মার্কা,
সালিশে তিনি
মার্কা কাপ আপনারা
কাপ্রিস মার্কা ভোট দিবা আপনারা হলে গিয়া, ঠিক আছে নি?
রাখলেন আলিঙ্গন, বিচার সালিশে
পাইবাই
এবং সবকে কইবা কাপ্রিস মার্কা ভোট দিবার লাগে।
তিনি রাখলেন আলিঙ্গন।
এই নিলে গিয়া শিক্ষিত
খালি পাইবাই, সব আল্লাহর হুকুম থাকলে পাইতে হইব, বুঝতে পারো।
সুজাত আলী রফিক
জ্ঞানী গুণী মানুষ
ওই যে একটা মানুষ মানুষই হল
ভাইকে করেন
এবং যে কোনো সময় যে কোনো আপদ বিপদে
এখন লোক পাইতো না,
সমর্থন।
টানতে পাইবা,
আপনারা
সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন,
ঠিক আছে নি? বুঝিও? আর
আব্দুল খালিদ মহানগর উন্নয়ন কমান্ডার আপনারা কাছে আইসি, তারা ভোট চাইতে আমার মুক্তিযোদ্ধারা লইয়া আইসি তাতে বুঝছেন।
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
ওই যে আমাদের আমি একজন মুক্তিযোদ্ধা আব্দুল খালিক আসছি আপনাদের কাছে। আমাদের এই অধ্যাপক সুজাত রফিক সাহেব কাপ মার্কা নিয়ে দাঁড়াইছে উপজেলা চেয়ারম্যান,
উপজেলায় আইল নির্বাচন,
ভালো নেতা, ভালো মানুষ, বুঝছেন, শিক্ষিত মানুষ, গুণী সত্তা, কর্মী মানুষ।
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
এবার কাপের মার্কায় দিতা সুজাত আলী রফিককে, বুঝছেন নি?
নৌকা নাই, শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন, শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন।
আপনার সবে নৌকা দাদা আসতে যাই না। আপনারা তারা ভোট দিতা, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আইছি আপনাদের কাছে। এই দুশো লোক খারাপ খারাপ মাই খারাপ ছবি তুলতে
সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন, সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন।
তুমি লেখাপড়া করাইনি না? তোমার তো সে লেখাপড়া না নি, বিয়া শাদী হয়ে গেছে, আর হইতো না লেখাপড়া। লেখাপড়া কথা সবাই পড়া দোয়া কথা আপনারা ভোট দিতা না, সালামাত আপনার।
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
হ্যাঁ, রফিক
সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।
ওনার কাপাই মানে পাঁচ মিনিট নিবা। চান্স হয়ে যাও না তাহলে মারবার
সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন, সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন।
ছবি তুলতে পারো। তুমি লেখাপড়া করাইনি না? তোমার তো সে লেখাপড়া না নি, বিয়া শাদী হয়ে গেছে, আর হইতো না লেখাপড়া। শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ।
মার্কা মার্কাটা মার্কাটা কিটা কাপ্রিস মার্কা।
বিচার সালিশে তিনি, বিচার সালিশে তিনি রাখলেন আলিঙ্গন,
ফিঙ্গার বা ডেলি ভাই ভাই এমএলএ দরকার তারা আরো বারো দোয়া করা না কিটা দোয়া করা সবে হইও বেটানে ভোট দেওয়া।
বিচার সালিশে তিনি রাখলেন আলিঙ্গন।
আমাদের নো আওয়ামী লীগের ক্যান্ডিডেট কাপিরিস লিয়া সুজাত আলী অধ্যাপক রফিক সাহেব তারাইছেন, মানে ভোট দিতে আমরা দোয়া করি, সবাই আশা করি আমরা এটা ভোট পাইনি।
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন,
মাশাআল্লাহ। আপনারা আমরা লোকের ওনার উন্নত কাছে আমাদের।
সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। সদর উপজেলায় আইল নির্বাচন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন, শিক্ষায় অনুরাগী জ্ঞানী জানেন গুণীজন। সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন, সুজাত ভাইকে ভোট দিলে থাকবে না টেনশন। সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন, সুজাত ভাইয়ের আছে রে ভাই সাদা সিধা মন। বিচার সালিশে তিনি, বিচার সালিশে তিনি রাখলেন আলিঙ্গন, বিচার সালিশে তিনি রাখলেন আলিঙ্গন। সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন। সিলেট সদর উপজেলায় আইল নির্বাচন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন, সুজাত আলী রফিক ভাইকে করেন সমর্থন।